এইবারে করবো।
लेकिन एक सेकंड।
কি করবে, চা খাবে?
হ্যাঁ, খাবো।
তো বলেন সেটা যে চা খাবো।
চা খেতে এত দূর থেকে আসে, ভাবাই যায় না।
খুব খুশি আমরা,
খুব খুশি এমন দোকান পেয়ে নাকি?
হ্যাঁ। আর যে মিষ্টি মিষ্টি দিদির দোকানটা ভাইরাল দেখে আমরা তো আসলাম অনেক দূর থেকে।
মিষ্টিদির ভাইরাল চা, চা খাওয়া হয়ে গিয়েছে?
না, এইবারে করবো, না এইবারে করবো, না এইবারে করবো।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा है।
কি করবে, চা খাবে?
হ্যাঁ, খাবো।
তো বলেন সেটা যে চা খাবো।
আর এসেছি এত দূরে, ফের এমনি ঘুরে যাবে? এখানে আসলে মালতিপুর, ঠিকানাটা মালতিপুর।
গাইস, আমরা এই দিদির দোকানে এসেছি। আর আমাদের বাড়ি বালতি নিত্যানন্দকাঠি। আর এই পঁয়তাল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়ে এখনই এসে পৌঁছালাম। এই চা খাচ্ছি, দিদির চা। উম ভালো লাগছে অনেক, এখানে এসে অনেক ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর। আর দিদির চা তো বুঝতেই পারছি অনেক সুন্দর। আর আমার এই বন্ধুগুলো আছে এখানে, আর আমি নিয়ে এসেছি, এই আছে আমার বেস্ট ফ্রেন্ড, আমরা দুজনে এসেছি। আহ, দেখতে পাচ্ছি। আর আর পিছনে এই তো আমি আহ, মানে ইউটিউব দেখে, তাই মানে হ্যাঁ, ভাইরাল চা।
বলছি ঠিকানাটা কিভাবে পেলে? ভাইরাল চা। ঠিক ঠিক। কত দূর থেকে এখানে এসেছেন চা খেতে?
হ্যাঁ, অবভিয়াসলি, মানে আমরা যখনই মানে যেখানে মানে কোনো একটা জিনিস মানে দেখলে আমরা সেখানে চলে যাই।
তো মিষ্টিদির ব্যবহার কেমন লাগে?
সবাই আসবেন এখানে, হ্যাঁ খুব ভালোই লাগে।
কত কত নিল চা?
এই কুড়ি টাকা করে নিল। আর এই একটা বিস্কুট খাচ্ছি। আর চারশো টাকা, মানে চারশো টাকা তেল ভরে এসেছি এখানে, পঁয়তাল্লিশ কিলোমিটার।
চারশো টাকা, মানে অনেক দূর থেকে এসেছেন।
হুম, হ্যাঁ, পঁয়তাল্লিশ কিলোমিটার একটানা গাড়ি চালিয়ে এখানে এসেছি,
लेकिन एक सेकंड।
খুব ভালোই লাগলো এখানে। আহ দিদি পেছনে আছে, দোকানটা একটু দেখিয়ে দাও।
মিষ্টিদির ভাইরাল চা খেতে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এখানে চলে এসেছে। বলছি সোশ্যাল মিডিয়ায় আপনাদের ভিডিও দেখে এই ভাইজানেরা পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এখানে চা খেতে এসেছেন।
বাবা, বিশাল ব্যাপার আমাদের কাছে,
কিছু বল, পঞ্চাশ কিলোমিটার দূর থেকে চা খেতে।
খুব বড় পাওয়া আমাদের কাছে। তার মানে সত্যি বলছি, তোমরা যদি না থাকতে তার মানে আমাদের দোকানে এত কাস্টমার হতো না। তোমরাই ভিডিও করে এত পরিমাণে ভাইরাল করেছো আমার বোনেরই দোকান, সেই জন্য এত মানুষ দূর থেকে দূর থেকে চা খেতে আসছে। অবাক কাণ্ড, চা খেতে এত দূর থেকে আসে, ভাবাই যায় না।
ভালো লাগলো দিদির দোকানে এসে চাটা, হ্যাঁ ভালো লাগলো,
চাটা কেমন টেস্ট ছিল সেটা বলো। ভালো,
সবকিছুই ভালো লাগলো এখানে, ব্যবহারটা খুব ভালো লাগলো।
Thank you.
বলছি আপনাদের ওখানে গিয়ে আরো কি পাঁচজন আর কি রিকোয়েস্ট করবে যে এখানে মিষ্টি দিয়ে?
হ্যাঁ অবশ্যই, আমরা মানে আমার যাবতীয় আমার যত ফ্রেন্ড আছে সবাইকে নিয়ে আসবি, অনেক ভালো লাগলো।
খরিদ্দার হচ্ছে লক্ষ্মী আর দোকানদার হচ্ছে প্যাঁচা। তার মানে আমাদের এত পরিমাণে লক্ষ্মী আসছে, খুব ভালো, খুব ভালো। ঠিক আছে,
হ্যাঁ, কিসের মশলা?
সিক্রেট।
মায়াবী মশলা, মায়াবী মশলা।
বলছি মায়াবী মশলা জানে?
না না, এটা মানে দিদি হয়তো সিক্রেট, এটা এটা দিদি জানে।
আর ওই পাশে কি যেন হাসতে হাসতে চলে এসেছে বারবার। দেখো তোমাদের বন্ধু কি সুন্দর বললো, এই তোমাদেরই বলছি, চারিদিকে ঘুরে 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 তাকাচ্ছে, তোমার বন্ধুটা কি সুন্দর ভাবে বললো।